La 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 la.
তো দেখো পার্কে চলে এসেছি, কেমন দুষ্টুমি করছে সব উল্টো দেশের উল্টো লোক। তো এই যে দেখো কেমন উল্টো কাজ করছে ও। তো তারপরে চলে এসেছি, সবাই মিলে ইয়ে চড়ছে ওপর থেকে, বেশ ওদের এই স্লাইডটা ভালোই লাগছে। তো এই যে একজনের বাচ্চা পড়ে যাচ্ছে, আর এই যে মা গল্প করছে, আর এদিকে দেখো বিভিন্ন রকম স্লাইডগুলো চড়ছে সবাই, বেশ খুব মজার। এই যে একা একা উঠছে, এটা উচিত নয়। তো তারপরে দেখো এরকম এই যে চড়ছে, সে পড়েই গেল, কি অবস্থা। তো তারপরে বাকিরাও উঠছে। এই জন্য বাচ্চাদের পাশে থেকে দেখতে হয়, সব বাচ্চা তো সবাই সামলাতে পারে না। এই যে ওর মা ধরে নিল, তারপরে এইদিকে আমাদেরটাও নামছে, ধীরে ধীরে নামবে। তো যাই হোক ও পেরেছে। তো তারপরে দেখো সবাই চলছে, সুন্দর করে নামছে, ওদের এইটাই মজা। আর ইনি হচ্ছে উল্টো দেশের লোক, উল্টোভাবে উঠছে চড়ে টড়ে, তারপরে আবার ওখান থেকে এই যে আবার নামছে ধীরে ধীরে, স্লাইডও করছে না। তো যাই হোক এটা ওদের মজা, তারপরে যেভাবে ওদের ইচ্ছা হয় করছে। তারপরে দেখো সবাই একে একে চড়ছে, এটাই মজা না ছোটোবেলায় পার্কে। এটা আমাদের পাড়ারই পার্ক। তো তারপরে দেখো বাচ্চাগুলো কেমনভাবে উঠছে, এটা কিন্তু উচিত নয়, সাবধানে করাটা বেশি প্রয়োজনীয়। তো তারপরে আমরা এটাই ছাড়ার পর চলে এলাম এই যে এই টুইন রাইডটায়। আমার খুব ভালো লাগছিলো এটা, মেয়েকে পোজ করতে পারছি তো কোন দুষ্টুমি করছে, তো নেমে গেলাম, কারণ এটা একটু ডিস্টার্ব ছিল, যদি কিছু দুর্ঘটনা হওয়ার আগেই আমরা নেমে পড়লাম। তো তারপর হুম টুইন ক্যামেরা থেকে সবাইকে তুলছি, তো আমাকেও দেখা যাচ্ছে, ওদিকেও দেখা যাচ্ছে। অনেকে বলো আমি ভিডিও করি যখন আমাকে দেখা যায় না, আমি যেহেতু সিনগুলো দেখাই তো আমাকে দেখানোর কী আছে, তাও দেখালাম, বেশ ভালো লাগছিলো, টুইন ছিল ক্যামেরাটা, তো ওরা চড়ছে। তো তারপরে সব রকম এই সিন দেখতে পাচ্ছ। তো পাড়ায় পার্ক থাকলে এরকম চড়তে কারো আর ভাল লাগে বলো। তো এই যে আমিও দোলনায় চড়ছি, বেশ ছোটোবেলার মতো, বেশ ভালোই লাগছে। তো আমরা গেছিলাম একটা পুজো বাড়ি, তাই শাড়ি পরে। তো তারপরে সেখান থেকে আবার ফেরার পথে এই যে সমস্ত কিছু। তো কেমন লাগলো জানাবে। এদিকে আবার ওরা ঢেকিতে উঠে পড়েছে, কখনো দোলনায়, কখনো খুব সুন্দর করে ঝুলে ঝুলে টলছে। এই জন্যই বাচ্চাদের সঙ্গে মাকে থাকা দরকার, সেটাই বলার। তো তারপরে দেখো দুষ্টুমির মানে শিরোনি কেমন উল্টো পাল্টা করে করছে, এই মাকে পাইনি ব্যাস, এই যে কোথায় ঢুকছে দেখো। তো তারপরে সবাই মিলে এইভাবে একে একে দোলনায় চড়ে নিলাম। তো তারপরে দেখো মেয়েরা দুইজন একসঙ্গে চড়ছে। তারপরে চাউমিন খেয়ে চলে এলাম। আর এই যে এই হ্যান্ডক্রাফটটা আমার মেয়ের স্কুলে মানে বানাতে দিয়েছিল, তো বানিয়েছে। আমি আবার একটু কিছুটা ওকে দিয়েই ডেকোরেশন করিয়ে দিয়েছি। প্ল্যানিংটা কেমন লাগছে দেখো। আর স্কুলে এত পছন্দ হয়েছে, ওরা নিয়েই নিয়েছে, ওদের স্কুলে হ্যাঙ্গিং ওয়াল হ্যাঙ্গিং করে ঝুলিয়ে দিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো জানিও। Thanks for watching, bye bye.